হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো হঠাৎ করে আমার গত সপ্তাহে খুব রাত 10টার সময় ক্রেভিং হচ্ছিল, pav bhaji খেতে ইচ্ছা করছিল। তো দেখো, যেমন কথা তেমন কাজ, সোজা রান্নাঘরে গিয়ে দেখলাম যা যা সবজি রয়েছে, বিট, গাজর, মটরশুঁটি, ফুলকপি, আলু, সব টুকরো টুকরো করে ভালো করে কেটে নিলাম আমার যা যা লাগবে। তারপরেই যেমন কথা তেমন কাজ, একটা প্যান বসিয়ে তার মধ্যে একটু তেল, সাদা তেল, একটু জিরে ফোড়ন দিয়ে সবজিগুলোকে সব দিয়ে জল ঢেলে পাশের গ্যাসে সিদ্ধ করে নিলাম। ওটা ভালো করে সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি আর পাশের কড়াইয়ে একটু বাটার গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে ওটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ওর ভেতরে আদা রসুন পেস্ট দিয়ে আর একটু pav bhaji মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটু গরম জল দিয়ে ওটাকে একটু গ্রেভি মতন করব। তো করার পরে পাশের গ্যাসে যে আমি সবজিগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, তো সেটাকে ভালো করে এবার ঢাকনাটা খুলে দেখবো একদম সফট হয়ে গেছে। ওটাকে ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। আমি অবশ্য ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করছি, কিন্তু বিশ্বাস করো দুর্দান্ত খেতে হয়েছিল। তো ওটাকে ভালো করে এবার যতই হাতার পেছন দিয়ে করে ওটাকে ভালো করে ম্যাশার দিয়ে ম্যাশ করতে হবে। তো চলো ভালো করে ম্যাশ করে নিই। ম্যাশ করে ঠিক নামানোর মুহূর্তে একটু লেবুর রস দেবো। আর ওটা মাঝে মাঝেই ঘন হয়ে যায়, তো সেইভাবেই জলের পরিমাণটা দেবে তোমরা। আর নাও আমার ভাজি তো কথা বলতে বলতে রেডি হয়ে গেল। এবার করতে হবে পাও। তো আমার কাছে পাও তো এমনি ছিল না, মানে পাও ভাজির পাও, কোয়াটার রুটি দিয়েই কাজ চালাতে হবে। তো দেখো প্যানে একটু বাটার গরম করে ওর মধ্যে ওই ভাজির ওই গ্রেভিটা দিয়ে পাওটাকে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিয়েছি। সেঁকে নিলেই তৈরি pav bhaji. পাওটা যা নরম হয়েছিল না সেঁকার জন্য, দুর্দান্ত লাগছিল। তো তোমরাও ট্রাই করো, ভালো লাগলে রেসিপিটা।